খামারি ভাইদের জন্য সুখবর, এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চাগুলো আজকে বা অথবা বা কয়েকদিনের মধ্যে দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি এন্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ একুশে নভেম্বর রোজ শুক্রবার। সারা বাংলাদেশে আমরা যে বাচ্চাগুলো আজকে ডেলিভারি দিতে পারবো সে বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। তো জান দাম জানানোর আগে বলতে চাই, আহ আমাদের কাছে বর্তমান আজকে লাল লেয়ার মুরগির বাচ্চা অনেকে নিতে চাচ্ছিলেন, লাল লেয়ার এবং ব্রাউন কক। তো আমাদের কাছে লাল লেয়ার এবং ব্রাউন ককের বাচ্চাগুলো আজকে পাবেন সীমিত আকারে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের দিয়ে থাকি। তো প্রথমে বলতে চাই, আজকে লাল লেয়ার যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে লাল লেয়ার প্রতি পিস মুরগির বাচ্চা রেট পড়বে আজকে ষাট টাকা এবং ব্রাউন কক প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁচিশ টাকা। তো যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন। তো আজকে প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সোনালী গ্রুপের যে বাচ্চাগুলো রয়েছে। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে সাতাশ থেকে আঠাশ টাকা, সোনালী হাইব্রিড আজকে আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন এবং সোনালী সুপার হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ টাকা। এবং মিশরীয় ফার্মে ডিমের রানী যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো, আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ টাকা। মিশরীয় ফার্মে বাচ্চা রেট কিন্তু কিছুটা হলেও কিন্তু বাড়তির দিকে রয়েছে, তাই যারা মিশরীয় ফার্মে বাচ্চাগুলো ডিম উৎপাদন করার জন্য সংগ্রহ করতে চাচ্ছেন খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। অন্যান্য মুরগির বাচ্চার দাম না বাড়লেও কিন্তু মিশরীয় বাচ্চার দাম কিন্তু বাড়বে, এটা একশো পার্সেন্ট। তাই যারা মিশরীয় ফার্মে বাচ্চাগুলো জিরো সাইজ থেকে শুরু করে এক মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে এখনই কল করুন। আজকে মিশরীয় ফার্মে জিরো সাইজ সাতাশ টাকা, মিশরীয় ফার্মে যারা নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা বাড়তি পড়বে। এবং মিশরীয় ফার্মে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট এক মাস বয়সের যে বাচ্চাগুলো রয়েছে আমাদের কাছে একশো তিরিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট পড়বে। এবং টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা এক মাস বয়সের। আজকে কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা, কালার বার্ড যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে original red queen colour bird পাবেন চল্লিশ টাকা। প্রিয় খামারি ভাইরা, যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের আমাদের নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বাহান্ন থেকে পঁচপান্ন টাকা এবং কোয়েল পাখির প্রতি পিস জিরো সাইজের বাচ্চা রেট পড়বে দশ টাকা এবং কোয়েল পাখির ভ্যাকসিন কমপ্লিট প্রতি পিস বাচ্চা রেট পড়বে, অর্থাৎ এক মাস বয়সের কোয়েল পাখির বাচ্চার রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো এবং ব্রয়লার গ্রুপে যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, নাহার পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, প্যারাগন পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো পাবেন। তো প্রত্যেকটা এ গ্রেডের বাচ্চাগুলো সবসময় আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আজকের মধ্যে এখানে শেষ। ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।